যারা যারা লাইভে আছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। লাইভ প্রমাণ সমেত কটা কথা বলবো আজকে। তা সকল ভাইকে জানাই আমি যে এখন বাচ্চার সিজন, বাচ্চা এখন দেওয়া যায় না, খুবই খুব টাফ বাচ্চা, ঠিক আছে। তা ক্যামেরাম্যান যখনই ভিডিও করতে আসে তখন মুখ কালো করে আসে। তো সকল ভাইকে একটা জিনিস জানিয়ে রাখি আমি, যে হঠাৎ করে মেরে ইউটিউবে আসার, লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের জন্য। শীতকালে বন্ধুরা প্রচুর পায়রা মারা যাচ্ছে, সকল ভাইয়ের রেকমেন্ড আসছে। তা সেক্ষেত্রে বলে রাখি আমি, ভিডিওটা সকল ভাইকে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে আর পাঁচটা মানুষ দেখতে পারবে, শিখতে পারবে। কেন লাইভ প্রমাণ সমেত করে কথা বলবো আজকে আমি। দেখুন এই দাদা ভাই, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চাগুলো মারা গেছে বাচ্চাটা ঠিক আছে, দেখে নিন। তাই মারা যাওয়ার কারণ সকল ভাইকে যে জানাই, তার জন্য সকল ভাইকে একটা রিকোয়েস্ট করি, ভিডিওটা শেয়ার করুন, প্লিজ শেয়ার করুন। ফ্রিতে যেগুলো শেখাই সেগুলো টাকা অঙ্ক চায় না। আর দুটো কমেন্ট উত্তর দেবো এবার আজকে আমি, সেটাও বলছি আমি। তো যারা জানতে চান, বুঝতে চান, তারাই দেখুন ভিডিওটা, যাদের ভালো লাগবে না তারা দেখবেন না, কিন্তু অযথা কাউকে অসম্মান করবেন না, ছোটো করবেন না, সেটা কাউকেই হোক। দাদা পায়রা মারা, দাদা আমার পায়রা হারিয়েছে, এটা বুঝতে পারলাম না। যাই হোক, বাংলায় একটু কমেন্ট করার চেষ্টা করবেন। তা আমি দুটো কমেন্ট বলছি। ফার্স্ট কমেন্ট হচ্ছে এটা, ঠিক আছে, নাম হচ্ছে দেবাশিস মণ্ডল, দেবু মণ্ডল, সরি দেবু মণ্ডল। যাই হোক, আমি ইংলিশ একটু কম পড়তে পারি, এটা আমার লজ্জা কিছু নেই। আর আমি সকল ভাইকে বলে রাখি, আমি কখনো দ্বিধা রাখি না। তো এখানে কমেন্ট আছে একটা, আমি বলে দিচ্ছি এই ফোন থেকে। দাদা আমার একটা প্রশ্ন ছিল, যে কোনো কবুতর ম্যাদরাজ হয় কি না? বন্ধুরা দাদা ভাই হয় না, যে কোনো ম্যাদরাজ হয় না। আচ্ছা, এটা কি হালকি গিরিবাজ উড়ান চিহ্নিত করবো কী করে? হ্যাঁ, ভালো গিরিবাজ উড়ান চিহ্নিত করবেন কী করে? দেখুন একটা কথা বলি, একটা জিনিস আজকে জানিয়ে দিই আপনাকে আমি, ভালো করে যেভাবে চিহ্নিত করবেন, ভালো পায়রা না একটা স্ট্যান্ডিং থেকে কোয়ালিটি আলাদা।
ঠিক আছে, ভালো পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি থাকে আলাদা একটা। বোন নিচে গেল এখনই, ঠিক আছে, বোন নিচে গেল। তা ভালো পায়রার একটা স্ট্যান্ডিং থাকে। সকল ভাইকে একটা রিকোয়েস্ট করি যে ভিডিওগুলো একটু শেয়ার করুন। লাইভ দেখছেন, দেখুন একটা কথা সবাইকে বলে রাখি, একটা শেয়ার করতে গেলে কিচ্ছু আসে না, এই কি আপনার জন্য আর পাঁচটা মানুষ শিখতে পারবে। এবার দেখুন একটা কথা বলি, কমেন্ট এসে করতে পারে। আজ সকালে যখন কথা হচ্ছিল যে 50টা একটা পায়রার দাম 1 লাখ 1.5 লাখ টাকা, কি বলবো আর, তার সাথে কমেন্ট করে সবাই। তা কমে দিতে পারি না, দেবো কোথা থেকে, আমি নিজে কিনতে পারি না, তবুও তারা যদি শোনে তা শুনে আশ্চর্য হবে। তো এখানে বলে রাখি আমি, আমার বন্ধুর মানে আমারই কামাগার পায়রা, টেডি পায়রা, টেডি পায়রা পর্যন্ত আছে। আমি বলেছিলাম টেডি তুই নিয়ে আসিস ভিডিও করতে, তা আমি ওই ছলচিতি পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, এই যে জাস্ট এইমাত্র ঢুকলো ব্যাগ করে। তা আমার গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছেন ওকে, আমি আগেও ভিডিও দেখছেন আপনারা যে আমার গিরিবাজ পায়রা কিন্তু ওর কাছে আছে, গিরিবাজ পায়রা। তা দেখুন সব থেকে বড় তো জানেন একটা কথা বলি, মানুষের বিশ্বাস, বিশ্বাস বোঝেন তো, মানুষের বিশ্বাসের সব থেকে বড় জিনিস। মানে কেউ বলে কি আমান্দা, ও আর একটা উত্তর আছে কমেন্টের, এক করে দিচ্ছি আমি আগে দিয়ে তারপরে বলছি। কমেন্টের আরেকটা উত্তর আছে মানুষের, এটা কে বলছে এটা আমি বলে দিচ্ছি। আমি বলছি এই ভাই এখানে আয়, শোন, ডাকছে তোকে, ডাকছে কেন? তা এখানে কমেন্ট একটা এসেছিলো যে মানুষের পাড়া থাকবেন ঠিক আছে, তা মেডিসিন শেখার জন্য 3000 টাকা কেমন নেবেন? তা একটা কথা বলে সে ভাইকে বলে রাখছি আজকে আমি, আপনি বাড়ির থেকে বেরোবেন, বাজারে যাবেন, বাজারে গিয়ে বলবেন যে অনেক লোক দেখবেন মানুষ ভালো করে, তার জিনিস ফিরে দেয়, দেয় না, টাকা দিয়ে এমন শিখতে শিখতে হয়েছে। তা ভালো করবো তা বলে এই না বন্ধুরা, একটা কথা বলি, এর আজকে আমি হয়তো কথা দুটো খারাপ বলতেও পারি, খারাপ লাগতেও পারে কিছু মানুষের। ভালোবাসি ভালো করি তার মানে এই না যে আমি পাড়া সবাইকে মানুষ পর্যন্ত ফিরে দিয়ে দেবো লোককে আমি, ঠিক আছে। তাই জন্য বলে রাখি, আমাকেও টাকা দিয়ে কিনতে হয়, টাকায় শিখেছি। আর অতএব যারা বলেন এই যে খেল শিখেছি, যারা খেল শিখেছে আমার কাছ থেকে প্রচুর লোক খেল শিখেছে। সামান্য একটা ছোট্ট একটা তুলনা দিই আমি, আমি লাইভে একটা কল করছি, কল করে আমি স্ক্রিন রেকর্ডিং লাইভে জোর দেবো, ঠিক আছে। নলপুরে, নলপুর, ওনার নাম হচ্ছে শহীদুল ভাই, ঠিক আছে। এই কল লাগিয়ে দিয়েছি, শুনবেন একটু।
खुशी तुम्हारी है जब इसी में तो हम भी आंसू छुपा ही वजह जो पूछेगा ये ज़माना कोई बहाना बना लेंगे।
হ্যাঁ, 3000 টাকা চার্জ উনি 1000 টাকা দিয়েছিল, প্রথমে 5000 টাকা দিয়েছে। তো যদি ফোনটা ধরে আমি শুনিয়ে দেবো।
তার 6 মিনিটের ভিডিও যায়, সকল প্রশ্ন তো দিতে পারি না আমি। মনে হয় না ফোনটা ধরবে এখন, ধরেছে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দাদা বলো।
সদুল ভাই, তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে নলপুর কাঁঠালতলা।
নলপুর কাঁঠালতলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলছি তোমাকে দুটো প্রশ্ন করবো আজকে আমি।
হ্যাঁ।
বলছি যখন তুমি আমার কাছে মেডিসিন শিখেছিলে, তোমার পায়রা কতক্ষণ তুমি বলেছিলে আমাকে?
হ্যাঁ। ওই 4.5-5 ঘন্টা বলছে।
4.5-5 ঘন্টা, মানে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, খুব বেশি 4.5-5 ঘন্টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর মেডিসিন দিয়ে কতদূর গিয়েছিল তোমার পায়রা লাস্ট?
ওই তো 5:30।
5:30। যাক, মেডিসিন বেড়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
যাক ইনশাল্লাহ সবাই ভালো হোক। ঠিক আছে তাহলে আমি এইটুকুই, ঠিক আছে?
আচ্ছা।
ভালো থেকো, আর পরে ফোন করো, ঠিক আছে? কোনো সমস্যা হলে আমাকে ফোন করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তা একটা কথা বলি বন্ধুরা, আপনি যে দেখে নিন, প্রমাণ দেখে নিন, আরও চাইলে প্রমাণ দিতে পারে, কিন্তু ভিডিও বাড়বে, পরে বলবেন দাদা ভাষণ ঝাড়ছে, যাচ্ছে সে যাচ্ছে। মেডিসিন শিখতে আমি 3000 টাকা চার্জ পে করি। একটা তো বলে কি সকল ভাইয়ের জন্যই করি এটা আমি। একটা মেডিসিন শিখতে গেলে যাকে পরিষ্কার ভাষা দিয়ে তাকে কথা বলি, মানুষকে বোকা বানাই। কলকাতার প্রতি অনেক দিকে বোকা বানায় লোককে। 10,000 লাগবে, 15,000 লাগবে। আমার কাছে এত ভয়েস আছে, এতগুলো কমেন্ট আছে, কতগুলো রেকমেন্ড করবো আমি। তো যাই হোক, গিরিবাজ পায়রা বাচ্চা পায়রা কথা সব দেখাবো ভিডিও, নেক্সট হয়তো ভিডিও আসছে একটা ভিডিও। যারা যারা শিখতে চান তারা পার্সোনাল চলে আসবেন, একটা ওই বেফালতু আলোচনা করবেন না। ভালো লাগলে শিখবেন, না লাগলে শিখবেন না, আপত্তি কি আছে দাদা? টাকা আপনার, জিনিস আপনার, ইনভেস্ট আপনার, আমি কেন জোর করতে পারবো আপনাকে? তা কিছু কমেন্ট করতে দিলাম, এটা আমি মেডিসিনের। আরেকটা জিনিস বলে রাখি, মেডিসিন আমি যাদের যাদের শেখাই, এম মিস্টার পিজিয়ন লাভার্স, এটা উত্তর দেবো আমি। মেডিসিন যাদের শেখাই, একটা কথা বলি, মেডিসিন শুধু যারা অনেক আসতে পারে না তাদেরকে বলে রাখি, মেডিসিন শুধু শেখালে হয় না। আজকে পিডিএফ ফাইল করা আছে, তাদেরকে সবাই পাঠিয়ে দিই আমি, কিন্তু প্লাস মেন তাদের গাইড করতে হয়। কেন ক ঘন্টার পায়রা কতটুকু কী লাগে না লাগে এগুলো বুঝিয়ে দেয় মানুষকে, না বোঝালে কিছু হবে না। ওই টাকা নিলাম বন্ধুরা পাঠিয়ে দিলাম তা না, তাই গাইড করতে হবে কিন্তু ভালো করে আগে। তা চলুন বন্ধুরা, এই ভাইয়া একটা কমেন্ট আসছে, দেখি। দাদা আমার পায়রা হারিয়ে যাচ্ছে, উড়লে রাত করে নামে আর মাঝে মাঝে হারিয়ে যায়, বুঝলে আমার গিরিবাজ পায়রা বলে নাকি? আমি কি তাহলে আমি কি পায়রা গিরিবাজ পায়রা পোষা ছেড়ে দেবো? না বন্ধু, গিরিবাজ ছাড়বেন না, খুব ভালো গিরিবাজ। এখানে প্রশ্ন দিয়ে দিচ্ছি আমি উত্তরটা, আমি 15 মিনিট থাকবো লাইভ। হ্যাঁ, ভালো গিরিবাজ বলে শীতকালে দেখবেন ভালো গিরিবাজ যখন আসে না, পায়রা দেখবেন আস্তে আস্তে ভাসতে ভাসতে উপরে চলে আসছে, দেখবেন পায়রা, খেয়াল করবেন এটা। ভালো পায়রা পরিচয়, ভালো পায়রা গুণ কিন্তু এটা আস্তে আস্তে উপরে চলে যাবে, ঠিক আছে? এই জন্যেই। আর গিরিবাজ পায়রা দেখুন ওয়া তো হয় শীতকালে না গরমকালে, ঠান্ডায় পায়রা তার শরীরটাকে বডিটা টেম্পারেচার গরম করার জন্য, পায়রা কিন্তু গরম গরম করার জন্যে পায়রা চলে যায় উপরে, তখন নামতে পারে শীতে ভাসে পায়রা তখন আরও।
ঠিক আছে? তা একটু বলে রাখি সকল ভাইকে, যেটা আমি বলি চার্জ নেই, 3000 টাকা পে করুন যা ইচ্ছা, সরি পে করুন বলতে যা ইচ্ছা তারা আসতে পারেন। আর যে সেটিংটা, যে পায়রা সেটিংটা কী করে করতে হয় আমি দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে যত বাচ্চা সব ছাড়া আছে সব দেখতে পাচ্ছেন। আজকে প্রায় এখানে ছেড়েছি আমি, এই যে সাইডে আরও আছে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে আছে তো আরও 25টা, টোটাল 25টা বাচ্চা আছে এখানে আরও। আর যে আগে টুর্নামেন্টের খেলা বাইরে একটা আছে লাস্ট, এটাই বেঁচে আছে। তো যার যাই আপনারা হয়তো কমেন্ট করতে পারেন যে আরমানদা আপনি টুর্নামেন্ট কেন খেলেন না? আমি খেলবো বন্ধুরা গরমকালের জন্যে, ইনশাল্লাহ আপনাদের আশীর্বাদ দোয়াই থাকে, আমি গরমকালে নামার খুব ইচ্ছা, চেষ্টা চালাবো। চা একটা ভাই চারটে পায়রা জোর জবরদস্তি নিয়ে গেল আমার কাছ থেকে, চারটে বাচ্চা, কি সবাই কালার চেনে, কালারে পাগল সব, ঠিক আছে? বাপন বিন্দাস, বাবন বিন্দাস কেমন আছেন? হ্যাঁ ভালো আছি বাবন ভাই। বাবন বিন্দাস আমার ভাইপো কিন্তু এটা, হ্যাঁ আমাদের ভাই বলি আমি। তা যাই হোক, সকল ভাইকে একটা জিনিস বলে রাখি, তা আমি কিছু পায়রার বাচ্চা ভিডিও ছাড়বো, ঠিক আছে? বাচ্চা ভিডিও ছাড়বো। আর দুটো পায়রা আমি সরি টেডি পায়রা দুটো আমি ছাড়ছি এখন লাইভেই, দেখুন, দেখতে থাকুন, যারা ভালো লাগবেন আমি নাম্বার বলে দিচ্ছি, ঠিক আছে? আমি টেডি ছাড়ি কেন ওকে আমি ব্যাগে নিয়ে আসতে পারি, ভিডিও করবো, ভিডিও আমি করে দেবো অলরেডি। আমি এখানে ছাড়ছি, দেখতে পারেন এখানে, ঠিক আছে? দেখুন পায়রা, দেখুন পায়রা কোয়ালিটি দেখে নিন। ক্যামেরা কতটা আসতে পারছে বলতে পারছি না, কিন্তু ক্যামেরা দেখুন। এ হচ্ছে পায়রা বংশ, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা, ঠিক আছে? যাই টেডি ইচ্ছা পার্সোনাল নম্বর দিয়ে দেবো, নম্বর বলছি 8145116621, ঠিক আছে? কেন তাও বলে দিচ্ছি, ভাগ্নের এখানে পাসপোর্ট লাগাচ্ছে, ঠিক আছে? থাকবে না, কদিন পরে মনে হয় চলে যেতে পারে, দু একটা দুটো কমিয়ে দিচ্ছে সে। তা টেডি বলতে দেখতে পারেন রিয়াল টেডি, তাও বলেছি সাকিব টেডি এটা।
ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, শুধু এই দুটো দেখালাম। তা সকল ভাইকে একটা জিনিস বলে রাখছি আজকে আমি, যারা নিতে ইচ্ছুক তারা কমেন্ট করার থেকে আমি নম্বরটা বলেছি লাইভেই, 8145116621, ঠিক আছে? ও নম্বর চায় না, ও নম্বর চায় না, তা আমি নম্বর বলেছি আমার 8145116621। All India delivery, all India transport. আর বাংলাদেশি ভাইদের জন্য ছোট্টু মণ্ডল, এনাকে আমি ভালো মতন চিনি অন্ধ্রপ্রদেশে। হ্যাঁ দাদা ভালো আছি। আর সকল ভাইয়ের জন্য একটা জিনিস আমি জানাতে চাই যে এখন যেটা বলতে চেয়েছিলাম, শীতে অনেক লোকের পায়রা মরছে। দয়া করে সকল ভাইকে একটা ভিডিও আমি কিন্তু খুব শীঘ্র আগে একটা ভিডিও দিয়েছি, লাস্টের দিকে দেখবেন ওটা। প্লাস আমি বলেও দিচ্ছি আবার, 2 লিটার জলে, 2 লিটার জলে অল্প করে এইটুকু পরিমাণ আদা কেটে নেবেন, আদা, ঠিক আছে, ভালো করে শুনে নেবেন। 2 লিটার জলে আদা, 6 কোয়া কি 7 কোয়া মতন রসুন, ঠিক আছে, আর হচ্ছে গোলমরিচ, গোলমরিচ নেবেন 6টা কি 7টা মতন, গোলমরিচ থেতে নেবেন কিংবা গুঁড়ো করতে ভালো হয়। জলটা ভালো করে ফোটাবেন, ফুটে উষ্ণ গরম করে পুরো জলটাই খাওয়াবেন পায়রাকে, দেখবেন খেয়ে নেবে পায়রা। দয়া করে এইটু বলি, দেখেন হয়তো একটা কথা বলি, এখন যদি এখন ঝিকঝাক জামা পরে নাচ দেখিয়ে আপনাদের বলতাম, সবাই লাইকের পর লাইক আসতো, ঠিক আছে? কেন একটা জিনিস মাথায় রাখবেন, সৎ পথে চলতে গেলে অনেক বাধা আসে। ভালোবাসা হয় উপর দিয়ে না, মন দিয়ে ভালোবাসা হয়। তো যাই হোক, এটা বলে রাখলাম। আর কিছু কিছু লোকের যে বলে রাখি আজকে আমি, যারা কমেন্ট কিছু করে দেখেন, অনেক কম পয়সা পাওয়া দিই, অনেক লোক বোঝে না এগুলো, তা কমে দিই কেন হচ্ছে, অ্যাকচুয়াল আন্ধ্রা পায়রা দেখুন 20,000 টাকা আছে, 30,000 টাকাও আছে, 50,000 টাকা আছে, বিশ্বাস করবেন কিনা জানি না। আমার একটা বন্ধু আজকে সকালে ফোন করেছে, 1 লাখ টাকায় পায়রা কিনেছে, দুটো ফুলশিরা পায়রা। কি বলবো, তাকে বললাম ওই পায়রা আমি তোমার 20,000 টাকা দিচ্ছি, 50 দেবে। তাকে জাদু করে বসে আছে এখন। নামটা আমি আর নিলাম না, অন্ধ্রপ্রদেশে নাম নিলাম না। যাই হোক, টাকা দিয়ে বেশি দিয়ে কিনলে ভালো হয় না, একটা কথা বলে রাখি। এই দেখুন 4টে মাদি হবে বন্ধুরা, মাদি যদি দিয়ে দিই তার নরকে আমি ভাত দিয়ে খাবো, ঠিক আছে? সব মাদি, আবার মাদি পছন্দ করে নেবে, কিন্তু দাম পায় না ঠিক মতন। হ্যাঁ, ভাগ্নে পাশে আছে। তা একটা আবলুক পেয়ার দেখিয়ে দিচ্ছি আমি, আর একটা আবলুক পেয়ার আপনারা জানেন কোনটা আছে না আছে, কয়েকটা পেয়ার সেলিংয়ে আছে।
আর বাচ্চা এখন ছাড়ছি না, ঠিক আছে, বাচ্চা ছাড়ছি না কেন, বাচ্চা ছাড়া হচ্ছে না এই মুহূর্তে বন্ধুরা। আমি টুর্নামেন্ট খেলবো এবারে, বাচ্চা আরও আছে, তা বাচ্চার ভিডিও আমি একটা আপনাদেরকে পোস্ট করব, দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, আমি কিন্তু সকলের জন্য আছি, থাকবো। যখনই কোনো বিপদে পড়বেন একটু আমাকে ফোন করবেন, কিন্তু মেডিসিন সম্বন্ধে বাদ দিয়ে, আগে বলি খেল সম্বন্ধে বাদ দিয়ে, মেডিসিন সম্বন্ধে যে কোনো হেল্প চাইলে বলবেন, আমি দেবো, যে কোনো হেল্প মেডিসিনের মধ্যে। যখন সময় থাকে না আপনার ভয়েস করে দেবেন, কিন্তু বেফালতু অনেক লোক পায়রা পায়রা আমার খুব মাথাটা তখন গরম হয়ে যায়। আজকে আপনি হিসাব করে দেখুন, যদি 8000 লোক হয়, 8000 লোক যদি পায়রাটা পাঠায় সবাই আমাকে, তাহলে কি বন্ধুরা ফাইলটা আমার ঠিক থাকে না ফোন ঠিক থাকবে? শুধু পায়রা আর পায়রা পায়রা পায়রা, সারাদিন পায়রা পায়রা করে চলবে? ভগবান একটা জিনিস বলেছে, ধর্ম আগে না, আগে কর্ম তারপরে ধর্ম। তো যাই হোক, এটুকুই বলে রাখলাম। আর কালকে আমার গাড়িটা মানে ভেঙে চাকা বেরিয়ে গেছিলো প্রায়, এটা খুব বড়সড় মিত্র হাত থেকে আমি বেরিয়েছি দুদিন আগে। আর হয়তো সেটা হয়তো সত্যি সত্যি বলি, আপনাদের আশীর্বাদ আপনাদের দোয়ার জন্যই বেঁচে গেছি, ঠিক আছে। আমার গাড়িতে লেখা আছে RANAGHAT PIGEON FLYING, বেরোয় যায় যখন, তা আপনাদের আশীর্বাদ দোয়া সত্যিই খুব কাজের। ভালো থাকবেন। যদি কোনো কখনো হেল্প লাগে যে কোনো বিষয়, নিশ্চয়ই বিনা সংকোচে একটা কথা মাথায় রাখবেন যে আপনার জন্য এক দাদাভাই আছে, ঠিক আছে। কেন মানুষকে পাশে নিয়ে যা চলতে পারে অন্তত এইটুকু পারি। স্বার্থ দুনিয়াতে স্বার্থ মিশে না কারোর সাথে। কেন হয়তো দু একটা কথা আমি আগের ভিডিও বলেছিলাম যে এখন শীতকালে জো চলছে চলছে অনেক কিছু হয় ওগুলো। তা একটা কথা বলে কি, দু একটা কলও আমার কাছে এসেছিলো, আরমানদা তুমি আমাদের ক্লাবের সম্বন্ধে এইসব কথা তুমি বলছো না বলছো। তা আমি তাকে একটা কথা সবাইকে বলে রাখি, আজকে উত্তর আমি দিয়েছি পরিষ্কার একটা কথাই, যা করেছি ভালো করেছি, যেটা সত্যি সেটাই বলেছি। আর এক্ষেত্রে বলে রাখি, একটা জিনিস দেখা যায় আপনাদেরকে, এই যে বোন কোথায়, এই যে বোন চলে এসছে, ঠিক আছে, বোনের মিচকি হাসিটা একদম ঠিক আছে, বোন চলে এসছে এখানে। তা সকলকে বলে রাখি, ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা কথা বলে কেন বলি দেখেন, বলে কি, মানুষের বন্ধুরা নিঃশ্বাসের বিশ্বাস নেই। হয়তো আর পাঁচটা চ্যানেল আপনাকে বলে কি বলা জানি না আমি, কিন্তু একটা কথাই বলে রাখি আপনাদের শেষ যাওয়ার পথে একটা সবসময় বলে আমি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেন হচ্ছে তবেই দেখা হয় মানুষের সাথে। ওই খেলাম দিলাম আর তাকে বমি করলাম বদনাম দিলাম, এটা পছন্দ হয় না। ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ। কথায় একটা আছে দেখবেন, আমি যদি নিজে খারাপ না হই আমাকে খারাপ করতে কেউ পারবে না। সৎ পথে চলতে গেলে প্রচুর বাধা আসবে, কিন্তু এগিয়ে যাবেন। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাক না থাক, নিশ্চয় আছি, থাকবো।
ক্যামেরাম্যান এটা জোলা পড়ছে। না না শোনা, হ্যাঁ ঠিক আছে, হিন্দি তোরা কম বলতে পারি। তাহলে ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর যদি কখনো হেল্প লাগে, কিছু লাগে আসবেন। আর যারা মেডিসিন শিখতে ইচ্ছুক, যারা ইচ্ছুক শুধু বলে রাখি, তারা শুধু পার্সোনাল আসবেন। অনলাইন সব পিডিএফ ফাইল করা সবাইকে বানিয়ে থাকে। এখন দেখাতে গেলে বন্ধুরা প্রচুর চলে আসবে। এখানে নামগুলো অনেক নাম আছে তো, তারপরে ফোন টাচে একটু প্রবলেম হচ্ছে, ফোনটা এতগুলো ফাইল চলে আসে, এত সব চলে আসে। শ্রীরামপুর পায়রা কিছু কেনা সব জায়গায় দেওয়া হবে, সব জায়গায়। এই দেখুন বন্ধুরা, বাংলাদেশ থেকে আছে, বাংলাদেশের সুমন ভাই, আমি নাম বলছি। এদিকে হচ্ছে রিষড়া থেকে আছে, প্রদীপ দাস আছে, নামগুলো সব বলে দিই আজকে আমি, অনেক নাম তো। সৈদুল ভাই আছে, আচ্ছা নাম খুঁজতে হয়, অনেকগুলো আছে। সেলিম ভাই আছে এদিকে, এদিকে আছে দীপ ভাই আছে, রাজা আছে। আচ্ছা আরও সব বলে দিচ্ছি আমি। সুদীপ মোল্লা, রকদীপ প্রামাণিক, এই যে রাকিব, সরি রাকিব প্রামাণিক। তা এরকম আছে, আরও আছে, আমাদের রিন্টু ভাই আছে, ঠিক আছে। এদিকে শিশেন্দু ভাই আছে, মিরাজ আছে, মিরাজ। এদিকে আছে প্রীতম ভাই, ঠিক আছে, প্রীতম ভাই আছে। এরকম বন্ধুরা খোঁজ দিলে অনেক আছে, এত লোক দেওয়া সম্ভব হবে না। রানা ভাই আছে। যাই হোক, সকাল বলে রাখি দাদা, আমরা পায়রাগুলো ঠিকমতো দাম দিয়ে চাই না, দাম দিয়ে ডিম দাম দিয়ে চায় না, খাও, বুঝতে পারলাম না। তারপর লিখেছে দাদা আমার পায়রা আছে, ওড়াতে চাই, ওড়াতে চাই না, তার জন্য কি করতে হলে তাড়াতাড়ি নেবে যায়, কি করব? নেবে যায় কেউ উঠতে চায় না, সরি উঠতে চায় না। যাই হোক, তা বলে রাখি, যে কোনো জিনিসের খাটনি আছে, সিস্টেম আছে একটা, খাটতে হয়। একটা আজকে একটা কথা সবাইকে বলে রাখি, আজকে যদি আমার কোনো এগেনস্ট পার্টি কোনো কিছু হোক, যাই হোক, ট্রফি পাই, সার্টিফিকেট পাই, আমি অহংকার করবো না বন্ধুরা।
একটা কথাই মাথায় রাখবেন, যতটা আপনি খাটবেন পায়রা প্রতি, পায়রা কিন্তু আকাশে গিয়ে ততটাই খাটবে। ওই মুখে বললাম না 12 ঘন্টা, আর হয়ে গেল ফস ফস 2 ঘন্টা, ঠিক আছে? পায়রা পেছনে খাটতে হয়। 12 ঘন্টার পায়রা কিনলাম বলে 12 ঘন্টা উড়বে, বিশ্বাস করি না, সব চিরিংবাজি কথাবার্তা সব লোকের। ওই কিছু আছে এখন বলতে গেলে এখন হয়তো করে রাগ করতে পারে। আমারই নিজের দেশবাসীতে মানে গ্রামবাসীর দিকে, আমাদের আদিবাড়ি গ্রাম মুর্শিদাবাদের দিকে বলে, আমাকে ফোন করে, সবাইকে কথা বলছি না তা বলছি, ফোন করে, দাদা আমি কলকাতা থেকে 12 ঘন্টার কবিতা নিয়ে এসেছি। একটা কথা বলি, ওই চিটিংবাজি গল্প অন্য কোথাও করে, আমার কাছে না। 12 ঘন্টার পায়রা নিয়ে এসছেন, আমি বলছি না আপনি ঠকছেন, কিন্তু নিয়ে এসছেন। 12 ঘন্টার পায়রাটা মেডিসিন খাইয়ে 12 ঘন্টা উড়েছে, ঠিক আছে? ম্যাড্রাস পায়রা 12 ঘন্টা উড়াবে, এত সোজা না, টাফ আছে একটু। একমাত্র ওড়ে যে আমি স্পষ্ট বলছি, ওড়ে আমি নিজে উড়িয়েছি। এখন আমি আন্ধ্রা ম্যাড্রাস পায়রা সম্পূর্ণ ত্যাগ করে দিয়েছি, অনলি ফর আমার আন্ধ্রা পায়রা আছে। সেটা বলছি আরশাদদার পায়রা একমাত্র বেস্ট পায়রা আমি বলতে পারি। আরশাদদার পায়রা একমাত্র বেস্ট। আরশাদদার পুরনো ব্লাড লাইনে দেখবেন জিরা দাস লাইনে বাচ্চা পায়রা কাটা জিরা ধরনের, সেই বাচ্চা দুর্দান্ত মারাত্মক বাচ্চা, ঠিক আছে? তো যাই হোক, বলে রাখি, এটুকু বলে রাখি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কখনো হেল্প লাগে, কোনো কিছু লাগে, নিঃসংকোচে আপনারা আমাকে কল করতে পারেন। কিন্তু মেডিসিন সম্বন্ধে আলোচনা করলে আমি দিই না, যারা শিখেছে আমার কাছ থেকে তাদেরকে আলোচনা করি। এত বোন যারা টাকা দিয়ে শিখছে তাদেরকে বলে রাখি, তাদেরকে আমাকে আপনার থেকে তাদেরকে একটু সময় দিতে হবে আগে কিন্তু আমাকে, ঠিক আছে? আর আরেকটা জিনিস বলে রাখি, মেডিসিনের সব ভিডিও কিন্তু এটার উপর দেওয়া আছে, একটু চেক করে নেবেন আগে, তারপরে কলটা করবেন। বেফালতু চেক না করে কল করে, দাদা পায়খানা করছি কী করবো, দাদা এটা করছি কী করবো। আমি কাজ কাম ছেড়ে কাজ করবো, সারাদিন কাজ করবো, আমি বাড়িতে বসে থাকবো আর এ করে বেড়াবো, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখতে থাকবেন, একটা ভালো ভিডিও আসছে সব, ঠিক আছে?